আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শ্রদ্ধেয় আব্বাজানেরা, ভাইয়েরা, সালাত নামাজের পরে, নামাজের পরে বলতে সালাম ফেরানোর পরে অনেক জিকির আছে। আমি দুটো তিনটে বলছি, আপনারা মুখস্থ করে একটু আমল করবেন, খুব গুরুত্বপূর্ণ দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুদিকে সালাম দেওয়া হয়ে গেল। আপনি একবার উচ্চস্বরে আল্লাহু আকবার একবার, তারপরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, তারপরে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তারপরে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। এই ধরনের দোয়াগুলো আপনারা অবশ্যই একটু মুখস্থ করবেন, আয়ত্তে আনবেন। আপনারা একটু মানুষের কাছে পৌঁছাবার জন্য শেয়ার করবেন, একটু শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ অনুরোধ রাখছি। অবশ্যই এরা ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।